যাদের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা রয়েছে, পাইলস রয়েছে, টয়লেটে গিয়ে অনেক সময় বসে থাকার পরেও একদম টয়লেট হচ্ছে না, অনেকটা অস্বস্তি বোধ মনে হচ্ছে, পেটের মধ্যে আলবালি ভাবটা মনে হচ্ছে, মনে হচ্ছে একটু খাওয়ার পরে পেটটা আপনাদের ভরে যাচ্ছে, অনেক সময় পেটের ব্যথা মনে বেশি পরিমাণে হয়ে যাচ্ছে এবং আপনাদের টয়লেটটা একদম ঘোটার মতো শক্ত হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় সোপিলাক্স 100 mg syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো ভিডিও শুরুর পূর্বে আপনাদেরকে একটু পরিচিত করে দিই। এই যে আপনারা আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে সোপিলাক্স সিরাপ। সোপিলাক্স সিরাপ চিনিমুক্ত ওরাল সলিউশন। এটা হচ্ছে group sodium picosulphate BP 5 mega ও 5 মিলি সাসপেনশন, এই যে দেখতে পাচ্ছেন। তো এটির প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য company Square pharmaceutical limited, Pabna, Bangladesh. তো প্রতিটি কোম্পানির মতোই কিন্তু এটাতে আপনাদের ডিআর নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, স্ক্যানার দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য আমি ভিতরের গেটআপটা দেখিয়ে দিচ্ছি। যে অসাধারণ গেটআপে এটি হচ্ছে ভিতরের গেটআপটা, এই যে অসাধারণ গেটআপ, এই যে। তো কোম্পানি আপনাদের সুবিধার জন্য এই যে দেখতে পাচ্ছেন চামচ আপনাদেরকে দিয়েছে, এই যে আপনাদের সুবিধার জন্য চামচটা দিয়েছে। তো এই চামচ দিয়ে কিন্তু আপনারা সেবন করতে পারবেন। তো আরো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য কোম্পানি ঠিক এই যে লেটার এসারটা দিয়েছে, এই যে এখানে বাংলায়ও লেখা আছে এবং এটা হচ্ছে ইংলিশেও এখানে কিন্তু লেখা রয়েছে, আপনারা এখানে কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এটি যেহেতু ওরাল সলিউশন, একদম 0 থেকে প্রাপ্তবয়স্করা পর্যন্ত এটি সেবন করতে পারবে এই সোপিলাক্স সিরাপ। তো আমরা একটু নির্দেশনা দিকে একটু নজর দিই। তো বন্ধুরা, যাদের দীর্ঘদিনের অর্থাৎ পুরাতন কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে, একদম অনেক বছর আগে থেকে সমস্যাটা আপনাদের একদম হয়ে আছে, তো আপনারা অনেক মেডিসিন খাচ্ছেন, অনেক খাবারও কিন্তু আপনারা সেবন করছেন, তবুও আপনাদের টয়লেটটা একদম ঘোটার মতো শক্ত হয়ে যাচ্ছে, টয়লেট একদম বের হতে চাচ্ছে না। আপনাদের অনেক সময় শুল দেওয়ার সময় বা চাপ দেওয়ার সময় আপনাদের একদম মল দ্বার একদম ফেটে যাচ্ছে, ফেটে রক্ত বের হচ্ছে, তবুও টয়লেট বের হতে চাচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের এই সোপিলাক্স সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এই সিরাপটি আপনাদের বিভিন্ন ধরনের অপারেশন, যেমন আমাদের মা বোনেদের যেমন অনেক সময় জরায়ুর অপারেশন, সিজার, অ্যাপেন্ডিসাইট, এরকম অপারেশনের পরে আপনারা এটি সেবন করতে পারবেন। এছাড়াও আপনাদের এটা যেটা আপনাদের যে বিষয়টা আপনাদের আরো জানার যেটা বিষয় আছে সেটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অপারেশনের পরে এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও যাদের পাইলসের সমস্যা রয়েছে, দীর্ঘদিনের পাইলসের সমস্যা রয়েছে, তো পাইলসের জ্বালা যন্ত্রণা একদম আপনাদের হয়ে যাচ্ছে, আপনাদের টয়লেটটা একদম ক্লিয়ার আপনারা আনতে পারছেন না, যে টয়লেটটা একদম শক্ত শক্ত ভাবটা আপনাদের মনে হচ্ছে, এবং যখন আপনারা চাপ মারছেন তখন অনেক সময় জ্বালা যন্ত্রণা আপনাদের বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রেও আপনারা এই সোপিলাক্স সিরাপটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও নবজাতক শিশুদের পেটে গ্যাসজনিত সমস্যা, পেট ফাঁপা ভাব, পেট ফোলা ফোলা ভাব, 3 থেকে 4 দিন পর পর টয়লেট হওয়ার ক্ষেত্রে এই সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের সোপিলাক্স সিরাপের কার্যকারিতা। তো বন্ধুরা, এটি সেবনের একটি নিয়ম রয়েছে।